আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কোন কোন কাজ জান্নাতের পথে বাধা হয়ে দাঁড়াবে, অর্থাৎ জান্নাতের অন্তরায় যে কাজগুলো রয়েছে সে সম্পর্কে জানব। মানুষের শেষ ও চিরস্থায়ী বসবাস জান্নাত। দুনিয়ার চলমান এ জীবনই শেষ কথা নয়, এ জীবনের পরেই শুরু হবে পরকালীন সীমাহীন চিরস্থায়ী জীবন। সে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সে জীবনে যারা সফলকাম হবে তাদের জন্য চিরস্থায়ী জান্নাত, আর যারা ব্যর্থ তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। দুনিয়াতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা জান্নাতে যেতে চান না। আল্লাহ তাআলা মানুষকে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তি সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন, জানিয়েছেন জান্নাত ও জাহান্নামের অন্তরায় কাজগুলো কি কি। আল্লাহ তাআলা মানুষকে সব অন্যায় থেকে মুক্ত থেকে তার অনুগত্যের বিনিময়ে যেমন জান্নাত দেওয়ার অঙ্গীকার করেছেন, ঠিক কোনো কাজ করলে জাহান্নাম সুনিশ্চিত তারও দিক নির্দেশনা প্রদান করেছেন। আসুন জেনে নেই জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টিকারী কাজগুলো কি কি। প্রথমেই আমরা শিরোনাম জানব, কারণ অনেকের পুরো ভিডিও দেখার সময় নেই, তাই তাদের কথা বিবেচনা করে এই সিস্টেম চালু করা হয়েছে যেন শিরোনাম থেকে সামান্য কিছু ধারণা তারা পান। সে কাজগুলো হলো আল্লাহর প্রতি ঈমান না আনা, প্রতিবেশীর প্রতি সদয় না হওয়া, অহংকারী ব্যক্তি, পরনিন্দাকারী ও চগলখড়ি ব্যক্তি, আত্মহত্যাকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, হারাম ভক্ষণকারী, উপকার করে খোঁটা দেয় এমন ব্যক্তি, তাকদীর তথা ভাগ্যে অস্বীকারী ও অবাধ্য সন্তান, জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি, পুরুষ বেশধারী নারী ও দায়ুস, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব, কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী, অন্যায়ভাবে মানুষকে প্রহারকারী ও পর্দাহীন নারী, বিশ্বাসঘাতককারী শাসক। এবার বিস্তারিত আলোচনা। এক, আল্লাহর প্রতি ঈমান না আনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, ঈমানদার না হওয়া পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুই, প্রতিবেশীর প্রতি সদয় না হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিন, অহংকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না।
চার, পর নিন্দাকারী ও চগলখড়ি ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর ও পর নিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরও বলেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের অন্তর্ভুক্ত হিসেবে ওই ব্যক্তিকে দেখতে পাবো যে যে ছিল দুমুখ, যে একজনের কাছে এক কথা আরেকজনের কাছে ভিন্ন কথা নিয়ে হাজির হতো। পাঁচ, আত্মহত্যাকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে অর্থাৎ পরকালে সবসময় সে ওইভাবেই অর্থাৎ দুনিয়ার মতো নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে বিষ তার হাতে থাকবে। জাহান্নামে সবসময় সে ওইভাবে বিষ পান করে নিজেকে মারতে থাকবে অনন্তকাল ধরে। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে, যা দ্বারা সে সবসময় সর্বদা নিজের পেটকে ফুঁড়তে থাকবে। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সাত, হারাম বক্ষণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরের মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন করেছে জাহান্নামের আগুনই তার প্রাপ্য। আট, উপকার করে খোঁটা দেয়া ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি উপকার করে খোঁটা দেয়। নয়, তাকদীর তথা ভাগ্য অস্বীকারী ও অবাধ্য সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপায়ী এবং তাকদীর অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। দশ, জ্যোতিষ, জাদুকর, মাদক তথা নেশাকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না: মদ্যপায়ী, জাদু বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত ব্যক্তির লাশ নিয়ে আসা হলে তিনি জিজ্ঞেস করতেন, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়াতেন, অন্যথায় সাহাবীদেরকে বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও। কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বারো, পুরুষ বেশধারী নারী ও দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী।
অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। তেরো, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। চোদ্দ, কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠোর প্রকৃতি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না এবং ওই লোকও নয় যে এমন সব বিষয় মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায়, প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। পনেরো, অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে, সে ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ চল্লিশ বছরের পথের দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। ষোলো, বিশ্বাসঘাতককারী শাসক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা জনগণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন। সতেরো, অন্যায়ভাবে মানুষকে প্রহারকারী ও পর্দাহীন নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনো দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, এরা তা দিয়ে জনগণকে প্রহার করবে। অর্থাৎ আমরা যে চাবুকের ব্যবহার দেখছি, সে চাবুকের কথা এখানে বলা হয়েছে। আর ওইসব উলঙ্গ, অর্ধ উলঙ্গ, বেপর্দা নারী যারা নিজেদেরকে চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে, তাদের মাথা উটের মতো উঁচু হবে, অর্থাৎ চুলগুলোকে উঁচু করে বাঁধবে এবং এক পাশে ঝুঁকে থাকা চূড়ার মতো কেশ রাশি শোভা পাবে। অর্থাৎ আমরা মাঝে মাঝে দেখতে পাই যে মেয়েরা করে কি, সব চুল এক জায়গায় আয়না, মানে এক পাশে আয়না, সামনে আয়না রাইখা দেয়। এটার কথা এখানে বলা হয়েছে। এসব নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ বহুদূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। হতাশ নয়, আশার বাণী হলো, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। যদিও উপরোক্ত কাজগুলো কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, যারা উল্লেখিত কাজগুলো থেকে তওবাহ করে আল্লাহর পথে ফিরে আসে, আশা করা যায় আল্লাহ তাআলা তওবাকারী বান্দাকে ক্ষমা করবেন। আর যদি তওবা করার আগেই মৃত্যুবরণ করে এবং আল্লাহ তাকে ক্ষমা না করেন, তবে তাদের পরিণতি জাহান্নাম। উল্লেখ্য যে আল্লাহ তাআলার নিজ দয়া ও ইনসাফের ভিত্তিতে এদের মধ্যে যাকে খুশি ক্ষমা করে দিবেন, যদি সে শিরক থেকে দূরে থাকে। কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সাথে শিরক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে জীবিত অবস্থায় সে ভালো করে জানত আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। পরিশেষে বলা যায়, পরকালের ফয়সালার সময় ঈমান থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করবেন না তাদের তিনি জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। পাপের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিরা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশকারীদের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নামের শাস্তি ভোগ করে পরিশেষে জান্নাতে প্রবেশ করবে। কোনো তাওহীদপন্থী ব্যক্তি কাফেরদের মতো চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে না। আর এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের অন্তরায় কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং আল্লাহর বিধান যথাযথ বাস্তবায়ন করে জান্নাত লাভের তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.